আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে একটি জমি দেখতে পাচ্ছেন, কলার জমি, এটা কিন্তু সম্পূর্ণ সিগাটোকা রোগে আক্রান্ত হয়েছে। এটা আমি না বললেও আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। দেখুন, কলার পাতা, কলার ফলের গায়ে দাগ এবং সমস্ত কলা গাছটাই প্রায় পুড়ে মরে যাওয়ার মতো হয়েছে, বা প্রথমে পাতা হলুদ হয়েছে, পরে এগুলি শুকনো পাতার মতো হয়ে গেছে। আমি এই রোগের ব্যাপারে বিস্তারিত আলোচনা করব না, কারণ আমার একটি আগের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। এখন দেখুন যে কি ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষক এই ক্ষতির হাত থেকে অবশ্যই বাঁচার জন্য আগ্রহী থাকে, কারণ আমার কষ্টের ফসল যদি সিগাটোকার আক্রমণে নষ্ট হয়ে যায় তাহলে সেই চাষের কোনো অর্থ হয় না। আমি কেবলমাত্র এই রোগের ব্যাপকতা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্যে আমি এই ভিডিওটা একটু অবতারণা করছি। আমি জানি যে আপনারা এই রোগ সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল এবং যথেষ্ট কনসার্ন এই ব্যাপারে। এই রোগ থেকে বাঁচার জন্যে আমাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো আমি প্রথমে দেখাবো যে কিভাবে ছত্রাকনাশক স্প্রে করতে হয়, অর্থাৎ কার্যকরভাবে সিগাটোকা রোগ দমন করতে গেলে কিভাবে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এখানে পাতার তলায় এবং পাতার উপরে উভয় দিকে সুন্দরভাবে কুয়াশার মতো করে স্প্রে করে দিতে হবে। যেন তেন করে স্প্রে করলে চলবে না এবং গাছের উপরেই ভাগে বা পাতার উপরের দিকে স্প্রে করলে চলবে না। আমার প্রতিটা পাতায় তলার দিকে উপর দিকে সুন্দরভাবে স্প্রে করতে হবে, তবে এমনভাবে স্প্রে করতে হবে যেন আবার গাছ থেকে পানি গড়িয়ে না পড়ে এবং চারার কাণ্ডের গায়েও দিবেন এবং বৃন্ত বা বোটার যে ডাল আছে বা অ্যাঙ্গেল আছে এখানেও কিছুটা স্প্রে করবেন, যাতে ব্যাপকভাবে আমি প্রয়োগ করতে পারি এই ছত্রাকনাশক এবং গাছকে নিরাপদ রাখতে পারে। যেহেতু কোনো অংশ ফাঁকা থাকলেই সেখান থেকেই ছত্রাক আক্রমণ করবে, ফলে পরবর্তীতে আমার সিগাটোকা রোগে ব্যাপক ক্ষতি হয়ে যাবে। দেখুন, স্প্রে যে ছেলেটি করছে সুন্দরভাবে সময় নিয়ে গাছের পাতার উপরের দিক এবং তলার দিক সমানভাবে স্প্রে করছে। আমি আবার বলছি, যেহেতু ফসল চাষে অনেক অর্থের অপচয় বলবো না, অর্থের খরচ হয়। আমরা যদি এই স্প্রে খুব দ্রুততার সঙ্গে যেনতেনভাবে করে যাই তাহলে কিন্তু হবে না। এখানে আপনি মালিক, আপনার উপস্থিতি একান্ত কাম্য, কারণ আপনার উপস্থিতিতে যিনি স্প্রে করবেন তিনি সুন্দরভাবে স্প্রে করবেন, অন্যথায় এই স্প্রেম্যান কিন্তু ফাঁকি দিবে, সেক্ষেত্রে আপনার অর্থের অপচয় হবে। ভালো করে খেয়াল করুন, ছেলেটির স্প্রে মেশিন প্রেশার ঠিক আছে কিনা বারবার হ্যান্ডেল চেপে সেটাকে মেনটেন করছে এবং কুয়াশার আকারে ছত্রাক মিশ্রিত স্প্রে সলিউশন ছড়িয়ে দিচ্ছে এবং স্প্রে মিশ্রণটা ঠিক কুয়াশার মতো গাছের গায়ে লাগছে। ভালো করে খেয়াল করে দেখুন, একেবারে কুয়াশার মতো। এবং এই কুয়াশা যত সূক্ষ্ম হবে ততই আমার কাভারেজ বা আমার প্রোটেকশন অনেক বেশি হবে। ছত্রাকনাশক ব্যবহার করার এই পদ্ধতি আপনারা যদি অবলম্বন করেন, অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন বা অবশ্যই পাবেন। আপনারা শুধু কারিগরি দিকটা দেখেন কিভাবে স্প্রে করতে হবে। আমি এই ভিডিওর শেষ অংশে আপনাদের সকলের বা অনেকের অনুরোধ করেছেন যে কী কীভাবে কী কীটনাশক, বালাইনাশক বা ছত্রাকনাশক স্প্রে করব, তার একটা তালিকা আমি আপনাদেরকে দিব। তবে আমি দুঃখিত যে কোনো ব্র্যান্ডের নাম বলবো না, আমি ছত্রাকনাশক গ্রুপের নাম বলবো। আপনারা আপনাদের সুবিধা মতো ছত্রাকনাশক, কীটনাশক ডিলার বা খুচরা বিক্রেতার কাছ থেকে কিনে নিয়ে ব্যবহার করবেন। আপনারা শুধু দেখুন কি দারুণভাবে স্প্রে করা হচ্ছে। এটি আপনার জমিতে যাতে বাস্তবায়িত হয় সে ব্যাপারে খেয়াল রাখবেন। বাংলাদেশে কলার সিগাটোকা রোগ নিয়ন্ত্রণে ব্যবহৃত কিছু কমন ফাঙ্গিসাইডের কথা আলোচনা করছি, যেমন ট্রাইফ্লক্সিস্ট্রবিন প্লাস টেবুকোনাজল, হেক্সাকোনাজল বা প্রোপিকোনাজল, ডাইফেনকোনাজল প্লাস প্রোপিকোনাজল এবং ক্লোরোথ্যালোনিল। এই গ্রুপগুলি আপনি ব্যবহার করতে পারেন। তবে হেক্সাকোনাজল এবং প্রোপিকোনাজল একটু প্রথম জেনারেশনের ছত্রাকনাশক, বাকিগুলি দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্মের এবং ফলাফল অব্যর্থ। সিগাটোকা রোগ নিয়ন্ত্রণ করার জন্য ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড প্রয়োগের জন্য কিছু সময়সূচি এবং পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন ধরুন, যদি আপনি সিগাটোকা রোগ সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে চারা রোপণের 4 মাস বয়স হলেই রোগ লাগুক বা না লাগুক একবার স্প্রে করবেন। আর যদি রোগের লক্ষণ দেখা দেয় তাহলে অবশ্যই দ্রুত স্প্রে করবেন। প্রথম প্রয়োগের পর 20 দিনের ব্যবধানে পরবর্তী 3টি স্প্রে করবেন। ফাঙ্গিসাইড নির্বাচনের বিষয়টি মনে রাখবেন। প্রথম যে ফাঙ্গিসাইডটি আপনি ব্যবহার করবেন, পরবর্তী প্রয়োগগুলিতে সেই একই ফাঙ্গিসাইড ব্যবহার না করে ভিন্ন ভিন্নভাবে বা অল্টারনেটভাবে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। ফাঙ্গিসাইডগুলো একে অপরের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন, তবে কম্প্যাটিবিলিটি আছে কিনা দেখে নিতে হবে। যেমন ট্রাইফ্লক্সিস্ট্রবিন, টেবুকোনাজল বা ডাইফেনকোনাজল, প্রোপিকোনাজল ইত্যাদি মিশিয়ে ব্যবহার করা যায় এবং রোগের লক্ষণ দেখা দেওয়ার আগেই স্প্রে করা উচিত বা করবেন। আরেকটি ব্যাপার হলো যে যেহেতু কলাপাতার উপরে মোমের মতো প্রলেপ থাকে এবং বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়, এই সময়ে স্প্রে করতে গেলে স্প্রে সলিউশনের ভিতরে বা ট্যাঙ্কের ভিতরে আপনি অ্যাডহেসিভ বা আঠা জাতীয় কিছু সলিউশন বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলি ব্যবহার করবেন। ধন্যবাদ। সম্মানিত সুধীমণ্ডলী, চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন, হাইপ করুন, শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টস করে সঙ্গে থাকুন।